হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থাকো। জিবন একটা ভারা ঘর, যখন ভগবান ডাক দিবে তখন তো যাইতেই হবে। রাখে হরি মারে কে, আর মারে হরি রাখে কে। যদি একবার ভগবান ডাকে কেউ রাখতে পারবে না। তাই যতদিন বাঁচবা ভালো থাকো, হাসতে থাকো, মানুষ পশু সবার ভালো করতে থাকো, সবাই যেন খুশি থাকে, সবাই যেন খুশি থাকে। আর মানুষের মনে দুঃখ দেব ওইটাই কিন্তু বড় পাপ। আর একটা মানুষ হোক পশু হোক শান্তি দেব, এইটাই কিন্তু আশীর্বাদ, বুঝলা? হরে কৃষ্ণ বন্ধুরা। এই বলবো, আর কিছু বলার নাই। সুন্দর একটা আকাশ, আকাশ পাহাড়, সুন্দর সুন্দর সুন্দর। আমার চোখে তো খুব ভালো লাগতেছে। তাই যতদিন বাঁচবা মানুষ পশু সবার ভালো করে যাও, এইটাই মানুষের ধর্ম। হাই বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা আর আমার পাশে থাকবা আর হাসতে থাকবা। মানুষের মনে দুঃখ কষ্ট তো আছেই, দুঃখ কষ্ট তো আছে, দুঃখ কষ্ট নিয়েই বেঁচে থাকতে হবে যতদিন বাঁচবো। দুঃখ কষ্ট আছে, যেরকম দিনও আসে সেরকম রাতও আসে। এইটাই হলো মানুষের জীবন, কখনো ভালো কখনো কালো।
সপ্তম শুভম সুন্দরম। পাখি দেখো, পাখিটা কত সুন্দর। সপ্তম শুভম সুন্দরম। আসি বন্ধুরা, টাটা, ওকে।